তাই ভাবলাম চিকেন বানাবো, কিন্তু চিকেনটাকে একটু আলাদাভাবে আমি বানাতে চাইছি, তাই আজ বানাবো আমি handi chicken. এই হান্ডি চিকেনটা বানানোর জন্য আমি এখানে এক কেজি চিকেন নিয়েছি। চিকেনটাকে ভালো করে ধুয়ে তাতে আমি পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ আর এক চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো আর এক চামচ রসুন বাটা আর এক চামচ আদা বাটা দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এরপর আমি একটা পেঁয়াজ কেটে রেখেছিলাম, ওর মধ্যে দিয়ে দিলাম আর দু চামচ তেল, সরষের তেল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এখানে আমি পঞ্চাশ গ্রাম দই দিয়ে ভালো করে মেখে এক ঘন্টার জন্য চাপা দিয়ে রেখে দেব। আমি এখানে এই handi chicken বানানোর জন্য উনুন ব্যবহার করব। এবারে এখানে আমি একটা আঁচ নিয়েছি, আঁচটা ভালো করে ধরিয়ে আমি একটা কড়া বসিয়ে এখানে একটা মশলা ভেজে নিচ্ছি। এই ভাজা মশলাটা দিলে চিকেনের স্বাদটা খুব সুন্দর হয়। এখানে আমি চারটা শুকনো লঙ্কা নিয়েছি, দুটো তেজপাতা, কয়েকটা লবঙ্গ, কয়েকটা এলাচ আর এক চামচ জিরা আর এক চামচ ধনে ভালো করে ভেজে নিচ্ছি, নিয়ে তুলে নিলাম। এরপর আমি ওই কড়াইতে কিছুটা তেল দিয়ে সেখানে চারটা লবঙ্গ, চারটা এলাচ, এক টুকরো দারুচিনি দিয়ে আমি এখানে তিনটা পেঁয়াজ কেটে রেখেছিলাম, ভালো করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা একটু ভাজা মতো হয়ে এলে এখানে লঙ্কা কুচিয়ে রেখেছিলাম, লঙ্কাগুলো দিয়ে দিলাম। এক চামচ রসুন বাটা দিয়ে দিলাম, এক চামচ আদা বাটা দিয়ে দিলাম, দিয়ে কিছুক্ষণ নাড়ব। নাড়ার পরে যখন মশলাটা ভাজা হয়ে আসবে আমি এখানে দুটো টমাটোর কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম ওর মধ্যে। টমাটোরটা দিয়ে আমি কিছুক্ষণ নাড়তে থাকবো। তারপরে এখানে এক চামচ নুন দিয়ে দিলাম। নুন দেওয়ার পরে দেখলাম যে টমাটোরগুলো আস্তে আস্তে গলে আসছে, মশলাটা সুন্দরভাবে ভাজা হয়ে আসছে। তখন আমি এখানে এক চামচ হলুদ দিয়ে দিলাম। এরপর এক চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব এবং এখানে অল্প করে জল দিয়ে মশলাটা কষিয়ে নেব। এবার দেখব মশলাটা সুন্দরভাবে পেকে গেছে আর এটা মশলা থেকে তেল আস্তে আস্তে ছাড়ছে। এখানে উনুনের আঁচটা আস্তে করে কমিয়ে দিতে হবে। এবারে মশলাটা হয়ে গেল। এখানে handi chicken বানানোর জন্য সবথেকে বড় দরকার হাঁড়ি, মাটির হাঁড়ি। এটা প্রায় আমি আগে থেকেই ছ সাত ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তারপরে উনুনে হাঁড়িটাকে তাবিয়ে সেখানে সর্ষের তেল দিয়ে ভালো করে বুলিয়ে নিচ্ছি। এরপরে আমি এই যে কারি মশলাটা আর যে মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম দুটো একসঙ্গে ভালো করে হাঁড়ির মধ্যে দিয়ে মাখিয়ে নেব।
মাংসটা ভালো করে মাখানো হয়ে গেলে এবার আমি এটা উনুনের মধ্যে বসিয়ে দিলাম। বসিয়ে আমি এখানে একটা ঢাকনা ঢাকা দিয়ে রাখবো। এখানে কিন্তু আমি আটার ব্যবহার করব না। দিয়ে কিছুক্ষণ ফোটার পর আমি এখানে যে মশলাটা ভেজে রেখেছিলাম এটা ওর মধ্যে দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এরপর আমি আবার এটাকে ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। এখানে আমি কিছুটা বাটার নিয়েছি। এবারে আমি ওই বাটারটা ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার একটু নাড়াচাড়া করে আমি আবার ঢাকনাটা ঢেকে রেখে দেবো। এদিকে উনুনের আঁচটা একদম কমিয়ে দেব। এখানে আমি কিন্তু কোনো জল ব্যবহার করছি না। আবার ঢাকনাটা ঢেকে আমি কিছুক্ষণের জন্য ফুটতে দেব। এরপর এটা আপনি এক ঘন্টার মতো আঁচটা কমিয়ে ধীরে ধীরে এটা ফুটতে থাকবে। তারপর দেখুন মাংসগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর মাংসগুলো সব মশলাগুলো পেকে গিয়ে তেলটা উপরের দিকে ভেসে উঠছে। তখন ভাববেন মাংসটা তৈরি হয়ে গেছে। এরপর আপনি একটা পাত্রে ঢেলে নিন। এটা আপনি ভাত বা রুটির সঙ্গে খান, সারা দিনটা পুরো জমে যাবে। আপনিও বাড়িতে বানিয়ে ফেলুন এইভাবে handi chicken.